হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে ভীষণই মজাদার একটি আম আর সাবুদানা দিয়ে ডেজার্ট বানাবো, যেটা বানাতে খুবই কম সময় লাগে, খেতে কিন্তু অতি সুস্বাদু। আপনারা একবার অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। প্রথমেই লাগবে সাবুদানা। সেই জন্য এখানে আমি একটি প্যানে পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি। জলটা একটু ফুটতে দেব। জলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন এখানে আমি সাবুদানাটা অ্যাড করব। সাবুদানাটা আগে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এখানে। আমি এখানে মিডিয়াম সাইজের সাবুদানাটা ইউজ করেছি, একটা বড়, একটা ছোট এবং একটা মিডিয়াম, এরকম তিন রকম সাইজের সাবুদানা কিন্তু পাওয়া যায়। আমি এখানে মাঝারি ধরনের সাবুদানাটা ইউজ করেছি। যতক্ষণ না এটা খুব ভালোভাবে কুক হয়ে আসছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। সাবুদানা কিন্তু চিপচিপে নিচে তাই বসে যেতে পারে, সেই জন্য সব সময় নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিতে হবে। গ্যাসটা লো টু মিডিয়াম হিটে রাখবেন। যখন সাবুদানাটা সেদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি চিনিটা অ্যাড করলাম। 1 কাপ সাবুদানা আমি এখানে নিয়েছি আর তার সঙ্গে 1 কাপ চিনিও অ্যাড করলাম। এখন চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব, ততক্ষণে সাবুদানাটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে আর চিনিটাও মেল্ট হয়ে যাবে। এখন আমি এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি আম। আমি এখানে একটা আম নিয়েছি। আমটাকে দেখুন খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিউব আকারে কেটেও নিতে পারেন, তবে এভাবে কাটলে দেখতে বেশ ভালো লাগবে। সেই জন্য এটাকে আমি পাতলা পাতলা করে এভাবে দেখুন স্লাইস করে নিচ্ছি। খুবই সহজ, কোনো কষ্ট নেই। এভাবে সমস্ত আমটাকে আমি এখানে একই রকমভাবে কেটে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমটা এখানে আমার কাটা হয়ে গেছে। একটা আম আমি এভাবে কেটে নিলাম আর এখানে কিছুটা আমের পাল্প আমি রেডি করে নিয়েছি, প্রায় 1 কাপ মতো। আর এখানে নিয়ে নিয়েছি আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে নেওয়া দুধ। এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা বেশ খেতে ভালো লাগবে। এখানে আমি আমের পিউরি, আম আর দুধটা নিয়েছি। এবার যে সাবুদানাটা আমরা আগে রেডি করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই দুধের সঙ্গে সাবুদানাটাকে এবার আমি মিক্স করে দিলাম। পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন, থিকনেসটা কেমন রাখতে চান। যদিও এটা একটু ঘন হলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এখানে একটু বেশি করেই সাবুদানা অ্যাড করলাম। তারপর এখান থেকে অল্প অল্প আমের পিউরি নিয়ে এভাবে পুরোটাকে মিক্স করে নেব। এই যে দেখুন থিকনেসটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে।
এবার আমি এখানে কিছুটা কেটে রাখা আম দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় যখন আমের টুকরোগুলো মুখে আসবে তাতে কিন্তু এই ডেজার্টটার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো রেডি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা সাবুদানা আম ডেজার্ট। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। এখানে আমি দুটি সার্ভিং বলে ডেজার্টটাকে সার্ভ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাত্রে এটাকে সার্ভ করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।